কমনে গেলে অগো খেত খামারে পাড়াইলাম একটারেও তো দেখি না, কি সব জোলাই নেলে নাকি বুঝি না, গেলে কই সব? দেই না দেখি কেউ। বাকি শাওন ভাই, হে মিয়া, তুমি এখানে বই রইছো মনমরা অবস্থায়, কি সমস্যা কি? কি হইলে আবার?
বেটা, কইস না, আছি বড় কষ্টে বেটা।
আরে ঘটনা কি খুললে তো কবা।
বেকার জীবনটা খুবই অভিশপ্ত রে ভাই, বুঝবি না, যদি বেকার থাকতি তাই বুঝবি। মানুষের দুয়ারে দুয়ারে টাক খাইতেছি, কত কামের লাগি খুঁজতেছি কিন্তু পাই না। কিন্তু ঘরের লোকজন তো বোঝে না কি কষ্ট যে হইতেছে, এটা আমি বুঝি। অনেক কষ্টের ভিতরে আছি ভাই, বুঝবি না, বেকার জীবন খুবই অভিশপ্ত একটা জীবন রে ভাই। কেউ সহযোগিতাও করে না, একটু মনে করো জিজ্ঞায়ও না, এত সমস্যা। আরে ভাই, এই 3 দিন যাবত আমি খাই না জানো, এই 3 দিন যাবত আমি মনে করো চার দোকানে বই রুটি বিস্কুট এই খাই থাই, আমি ভাত খাই না। আমি ঘরে যাইতে পারি না, আমার ঘরের লোকজন মনে করো আচার ব্যবহার কেউ আমার লাগে ভালো করে না। আমি কি ইচ্ছা করি এই বেকার? আমি তো কাজ বাজ খোঁজ দিয়েছি, কিন্তু বোঝারই চেষ্টা করে না, কেউ বুঝতেই চায় না।
ও, এই কথা, তা এই সামান্য এই বিষয় লই এত হতাশ হইলে হয় মিয়া? দূর, এটা একটা আপনি কথা কইলেন। আপনি চেষ্টা করেন, এরপর একটা না একটা ব্যবস্থা হইবেই। আর হয়তো বা আল্লাহ আপনার পরীক্ষাও তো নিতে পারে। এই সামান্য এই বিষয় লইয়া এত আপনি হতাশ হয়ে গেলেন, এটা তো আমি মানতে পারলাম না ভাই।
আরে বেটা, এটা তো তুই বুঝলি, কিন্তু মোর ঘরের লোকজন তো বুঝলে না। এটা তো মুইও বুঝি যে হয়তো বা আল্লাহ তাআলা মোরে পরীক্ষা করতে আছে, বা যে কোনোভাবে আল্লাহ তাআলা মোর ধৈর্যটারে একটু দেখতেছে, এটা তো মুই বুঝি, কিন্তু মোর ঘরের লোকজন তো বুঝতে আছে না। ক, একটু ঘরে যাইতে পারি না, 3 দিন ধরে খাইতে পারি না, শরমের ঠেলায় যাইও না, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা, কতক্ষণ ভালো লাগে বলতে এই ক।
ওরো দাঁড়াও দি মিয়া, এই যে একটা কথা কইলে তুমি, যাক, তুমি, আমি দেখতেছি বিষয়টা, তোমার চাকরির বিষয়টা আপাতত আর ই করিও না, হতাশ হইও না। তুমি মনে করো আপাতত এই দিয়ে চলো, কেউ ধরে কইও না, ঠিক আছে? আর আমি তোমার চাকরির বিষয়টা লই একটু আলোচনা করবো আমি।
আরে তোমার ভাই, সিভিটা আমার দিও। এরকম বুঝ, তোর নাহান যদি এরকম বুঝ দে, তাহলে তো হইতি রে ভাই।
আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ দোয়া
ভাই, তুই আমার লাগি একটু দোয়া করিস রে ভাই। আমার লাগি একটা কাজের ব্যবস্থা করিস।
আর তুমি সিভিটা রেডি করিও, আমি দেখতেছি তোমার বিষয়টা।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহর জন্যই দেখি কামের অভাব পড়ছে, এত জায়গায় খুঁজলাম, এত জায়গায় ঘুরলাম, একটা কাম পাইলাম না, কেউ একটু সাহায্যও করে না, কেউ একটু দেখেও না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহর জন্য দেখি কাম নাই, মানুষ তো বিশ্বাস করতে পারে না। আমি তো কত জায়গায় ঘুরছি, কত জায়গায় খুঁজতেছি, কাম পাই না। এখন যে অবস্থা দেশের, কাম কাজ নাই, সবাই অবস্থা খারাপ।
ব্যবসা বাণিজ্য বর্তমানে মোটামুটি খারাপ না, ভালোই। চিন্তা করতেছি মতাসার 5 শতাংশ জায়গা রাখতে পারলে ভালো হইতো। এরকম কয়েকদিন ব্যবসা বাণিজ্য যদি করতে পারতাম, তাহলে 5 শতাংশ, আর 5 শতাংশ জায়গা রাখলে মোটামুটি একটা কায়দা হইতে, হলে বড় পোলাটার ওই মতাসা 5 শতাংশ জায়গা রাখতে দিতে পারতাম। আর কয়েকটা দিন ভালো ব্যবসা বাণিজ্য করতে পারলেই হয়।
আরিফ ভাই, কি অবস্থা হ্যাঁ।
ভাই? আছেন ভালো?
আর ভাই কইয়েন না ভাই, অনেক ঝামেলার মধ্যে আছি ভাই, অনেক দুশ্চিন্তার মধ্যে, অনেক টেনশনের মধ্যে আছি ভাই।
হ্যাঁ, কি হয়েছে?
আর ভাই, এই 4 মাস যাবত বেকার ভাই, কোনো কাম কাজ নাই, এত খুঁজলাম নিজে এখন চলার মতো মনে করেন একটা টাকা নাই, শরমে ঘর দিয়ে বাইরেই না। পুরুষ মানুষ ঘর দিয়ে বাইরে হইলেও তো দুই চারটে লাগে নাই, কেউ দেয় না ভাই।
লাগে তো।
মোরে কিছু টাকা ধার দিতে পারেন আপনি?
ও না, মুই বর্তমানে খাই পিসের ফ্যান গাইলিয়া।
আপনাকে তো ব্যবসা বাণিজ্য ভালোই চলে, কিছু টাকা দেন না ভাই, উদ্ধার দেন।
ব্যবসা বাণিজ্য থাকলে হ্যাঁ, আমি রয়েছি ব্যবসা বাণিজ্যের মধ্যে।
দিয়ে দিমু অনে ভাই, আবার কাম কাজ যখন হইবে তখন দিয়ে দিমু অনে।
আমের নাই ব্যবসা বাণিজ্য, আমের নাই কাম কাজ, যদিও দুই চারটা দেই, আপনি দেবেন কি দিয়ে? এরকম কোনো আপনার সামর্থ্য আছে?
তা মোর থাকলে দেবেন, আর না থাকলে মোর দেবেন না।
আমের যে দিমু, আপনি যে পরবর্তীতে দেবেন, আমের এই কি এবিলিটি আছে? তাই কথাটা কইলে রাগ হইতে পারেন যে ভাই মনে হয় এইটাই হইলে যে আমের যে দিমু, আপনি দেবেন কি দেখুন, আপনার দ্বারা ই আছে।
তা আমি কি আজীবনই ভাই বেকার থাকবো, আর আজীবনই কি এইরকম থাকবো? আমার কি কাম কাজ হইবে না, চাকরি বাকরি হইবে না কন? আজীবনই কি এইরকম থাকবো? তাই ওই যে কথায় কয় যে তেল্লু মাথায় তেল সবাই দেন, মোর মাথায় তেল নাই দেখে এর লেগে দেন নাই, এর লেগে দেবেন না। তা মোর কি আপনি এদিকে আনদি, মোর কি দেখতে খারাপ না? মোর কোনো একটা অঙ্গ মনে করেন নাই, কোনো জায়গায় ঝামেলা আছে?
সবই ঠিক আছে।
তাইলে মোর হাত পাও আছে, আল্লাহ হাত দিয়েছে, পাও দিয়েছে, কাম করতে পারবো না মুই, দিতে পারবো না আপনার টাকা?
ওরে ভাই, সবই ঠিক আছে, মোগো টাহা থাই ব্যবসা বাণিজ্যের মধ্যে খাড়াই না, মোরা কি আর এরকম টাহা পকেটে লই ঘুরি? আর যদিও দুই চারটে গ্যাস পাতি থায়, হাইয়ে তো আর মনে করেন আপনারে দেওয়ার মতোই নাই। আর আপনি দিলে যে দিতে পারবেন এরকম কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, আপনারে যে দুই চারটে যে আছে দিয়ে লস করে লাভ আছে?
মানে নাই দেখে দেবেন না, দুনিয়ার নিয়ম এইরকম। তো ভাই, একটা বিষয় হলো যে এই যে কথায় কয় না যে তেল্লু মাথায় তেল সবাই দেয়, আসলে ভিডিওটা এই জন্যই বানানো যে এটা বাস্তব কথা যে যার মাথায় তেল আছে হেরে দেয়। কয় না যে যে খাইছে হের লাগিয়ে বারো, আর যে না খাইছে হের লাগিয়ে চড়াও। তো ফেসবুকের যারা কিছু ভাইরা আছেন, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারাই আছেন, যারা বড় বড় ইউজারগো যাইয়া 5000, 500, 1000, 2000 ফুলের ভালোবাসা দিয়েন, মানে যেগো আছে হ্যাগো আরও দেন, কিন্তু যেগো নাই হ্যাগো দিকে ফিরিয়ে আসেন না। কে ভাই? আপনারা হ্যাগো দেন, 100 করে দেন, 200 করে দেন, বা যারা নতুন আছে হ্যাগো আপনারা একটু দিয়ে ফুলের ভালোবাসা দিয়ে হ্যাগো একটু আগ্রহী দেন। কেউই তো প্রথমেই লাফ দিয়ে গাছে উঠতে পারে না, পারে? তা আপনারা যারা বড় বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর সফলতার জায়গায় পৌঁছেই গেছে, হ্যাগো আইডিতে যাইয়ে, হ্যাগো প্রোফাইলে যাইয়ে 500, 5000, 2000 ফুলের গিফট করিয়ান। আর যার নাই, যে নতুন, হ্যারে মনে করেন আপনারা একটাও দিতে চান না, কে ভাই? তাই এইগুলো করেন না। তো এইসব বৈষম্য দিয়ে আপনারা দূরে থাকেন। যেই বেটা অসহায় আছে তার পাশে দাঁড়ান, এটা ভালো হইবে, দুনিয়ার জন্যও ভালো, আপনার জন্যও ভালো, আখিরাতের জন্যও ভালো। আমাকেও আসলে ন্যায় নীতি এইটাই হওয়া উচিত যে যার নাই, যে অসহায় তার পাশে দাঁড়ান না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওকে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।